হাই হাই বন্ধুরা, আজকে আমি একটা মানে শুভ সকাল বলতে পারো, একদম সকাল একদম আজকে চারটে চৌত্রিশ। তো আজকের তারিখটা হচ্ছে ছাব্বিশে পঁচিশে জুলাই। তো আমি একটা লাইভ নিয়ে হয়েছি। সবাই তো লাইভ করে পয়সা রোজগারের জন্য, বা সেটা বলবো না, কেউ প্রয়োজনেও লাইভ করে, বাট আমরা তো সকালবেলা লাইভ এসেছি। তোমরা ভাববে যে কেনই বা লাইভ এসেছি আমি। অ্যাকচুয়ালি আমি লাইভে এসেছি তোমাদের সাথে কথা বলতে, কিন্তু যারা তোমরা জীবিকা অর্জনের জন্য বাইরে কাজ করো তাদের তো সত্যি একা একা যাতায়াত করতে হয়। তা আমি তাদের সঙ্গী হতে এসেছি। অ্যাকচুয়ালি আমি জানি যে আমাদের যারা আমরা বাইরে কাজ করি আমাদের কী অসুবিধাটাই না হয়। এই ভোরবেলা বেরিয়ে যেতে কেউ, আমরা যারা একটু দূরে থাকি কতটা সাইকেল চালিয়ে বা স্কুটি চালিয়ে যে করে হোক আমাদেরকে স্টেশন অবধি যেতে হয়, তারপর সারা ট্রেনটাই একা একা যেতে হয়। স্বাভাবিকভাবে বেলার দিকে আমরা যখন যাতায়াত করি তখন কত মানুষকে না দেখতে পাই, কিন্তু এই যে এখন আমরা কোনো মানুষকেই দেখতে পাবো না, আমাদের একা একাই যাতায়াত করতে হবে। তো আমি তাই তো আমি প্রত্যেক দিনই আসার চেষ্টা করবো এবং সঙ্গী হওয়ার চেষ্টা করবো, যাতে তোমাদের সাথে আমি খানিকক্ষণ কথা বলতে পারি, আড্ডা দিতে পারি। তো কেমনভাবে নিচ্ছ, আমি কেমন করছি সেটাও তোমরা জানাবে। আর আমি তোমাদের সাথে এই যে ঘরে বাইরে বইটা, আমি বিশেষ করে আমি আমাদের মানে বোনদের বলবো, দিদিদের বলবো, মাদের বলবো, যারা কিনা কী করে ঘরে এবং বাইরে দুটো সমান তালে চালিয়ে হয়। ভাবো হয়তো এই সকালবেলা কোনো মা তার সন্তানের জন্য টিফিন করছে, খাচ্ছে, টিফিন করছে, কারণ তাদের এরপর তার বাচ্চা হয়তো স্কুলে যাবে সকাল ছটার সময়, তো সে টিফিন বানাচ্ছে। কোনো দিদি তার হাজব্যান্ড হয়তো ভোরবেলা অফিস যাবে, তার টিফিন বানাচ্ছে। তা আমি চেষ্টা করবো আমি তোমাদের সাথে এইভাবে থাকা, প্রত্যেক দিন থাকার চেষ্টা করব। এবার তোমরা তোমাদের গল্প আমার সাথে শেয়ার করতে পারো, তো আমি খুব খুশি মনে করব। তা কেমন লাগছে একটু জানাবে আমাকে। আমি তোমাদের সাথে নানান গান শেয়ার করার চেষ্টা করব, ঠাকুরের গানও কখনো শেয়ার করব, কখনো আমি আমার দিক থেকে চেষ্টা করবো প্রত্যেক দিনই সকালবেলা তোমাদের কোম্পানি দেওয়া। কতটা দেবো আমি জানি না, মানে পারবো কতটা তোমাদের সাথে। আমার চ্যানেলে আমি বারবার খাওয়ার ভিডিও দিই, এই ভিডিও দিই, আমার লাইফস্টাইল সম্বন্ধে ভিডিও দিই, কিন্তু আমি চাইবো আমি তোমাদের সাথে করতে। তো আমি একটা এখন তো শ্রাবণ মাস চলছে, আমি একটা না ঠাকুরের গান দিয়ে আজকে প্রথম ভিডিওটা এ করছি, দেখো কেমন লাগে, তারপর আমাকে বলবে যে আমার ভিডিওটা কেমন লাগছে।
हारा हूँ बाबा पर तुझ पे भरोसा है, जीतूंगा एक दिन मेरा दिल ये कहता है। हारा हूँ बाबा पर तुझ पे भरोसा है, जीतूंगा एक दिन मेरा दिल ये कहता है। मेरे माझी बन जाओ, मेरी नाव चला जाओ, रोते को भोलेनाथ तुम गले लगा जाओ। हारा हूँ बाबा पर तुझ पे भरोसा है, जीतूंगा एक दिन मेरा दिल ये कहता है। मैंने सुना है तू दुखड़े मिटाता, बिन बोले भक्तों की बिगड़ी बनाता, बिन बोले भक्तों की बिगड़ी बनाता। मिलता न किनारा है ना कोई है, मिलता ना किनारा है, ना कोई सहारा है। हारा हूँ बाबा पर तुझ पे भरोसा है, जीतूंगा एक दिन मेरा दिल ये कहता है।
একদম এইভাবে ভগবান আমাদের সবার সাথে থাকে, আমাদের একসাথে পথ চলা হয়। কারণ এই যে আমরা ভাবি আমি একা যাচ্ছি, কিন্তু ভগবান ঠিকই আমাদের সাথে থাকে। তো আমরা যারা একা একা যাই সচরাচর রাস্তাঘাট দিয়ে, আমরা ভাবি কীভাবে পথটা শেষ করব, কিন্তু পথ আমাদের শেষ হয়ে যাবে, কারণ ভগবান আমাদের সাথে আছে। আমাদের যতই দুঃখ হোক কষ্ট হোক, ভগবানের যদি আশীর্বাদ আমাদের সাথে থাকে তাহলে হয়তো কোনো কিছুই আমাদের জন্য কষ্টকর হবে না। তো এইভাবেই যদি মানে আমরা একে অপরের সাথে থাকতে পারি, তো আমি আশা করি একটা সময় হয়তো আমরা পারবো সবার সাথে সবাই থাকতে। যারা এখন হয়তো বেরোচ্ছ কাজে, তারা ভাবছো যে হঠাৎ এই বোনটা কেনই বা এত সকালবেলা লাইভ করছে, ঘুম কি নেই? অবশ্যই আছে ঘুম, কিন্তু আমি বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যে এই জিনিসটা আমার মাথার মধ্যে কাজ করছিল যে আমরা যারা বাইরে, আমি যখন নিজেও যেতাম, আমি একা একা যেতাম, যখন আমার বাবা আমাকে স্টেশন অবধি পৌঁছে দিয়ে আসতো, কোনো দিনই আমি একা যাইনি। তো তারপরে সঙ্গী করতাম কোনো দিন বই, কোনো দিন খাতা, কোনো দিন ম্যাথের বুকস, কোনো দিন ইংলিশের কোনো টপিক বা নিউজ পেপার, আগের দিনে নিউজ পেপার নিয়ে পড়তাম। তো এইভাবে পড়তে পড়তে প্রত্যেক দিনই যেতাম, বা কোনো দিন যেদিন হয়তো সকালবেলা সচরাচর বই পড়া আমার খুব অভ্যেসের জিনিস ছিল, তাই আমি বই নিয়েই বসতাম। আমাদের বাড়ির থেকে মোটামুটি হাওড়া স্টেশন যেতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগে। আমি যখন মহেন্দ্রাতে পড়তাম বা ল্যাব প্র্যাকটিস করতে যেতাম, তখন আমাকে প্রত্যেক দিনই এইভাবে যাতায়াত করতে হতো, কি বইয়ের মাধ্যমেই আমি যাতায়াত করতাম। ভাবলাম যদি একটা বন্ধু হতো এই সকালবেলা কী না ভালো হতো। মনে মনে খুব ভয়ও লাগতো এক একটা সময়, বাবা আমি এখন যাব কীভাবে। তো দেখি আর একটা গান আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কেমন লাগে, তারপর নয় বলবে।
এটা হচ্ছে তোমার মায়ের প্রিয় শাহী।
দেখছি আমি একটা ভালো গান দেওয়ার চেষ্টা করছি। ভগবানেরই গান আর একটা দেবো, কারণ প্রথম দিন লাইভ আমি চাইছি না খুব একটা অন্যরকম গান দিতে। আস্তে আস্তে প্রত্যেক দিনই আমি একটা করে গান দেওয়ার চেষ্টা করব।
চলো, দুটো ভগবানের গান দিলাম। এবার তোমাদের সাথে একটা মানে একটা ভাই আমাকে রবীন্দ্রসঙ্গীত গান দিতে বললো, আমি রবীন্দ্রসঙ্গীত গান দিচ্ছি। দেখো ভাই কেমন লাগছে বলবে।
যে গানটা আমার মানে একটা ভাই আমাকে অসংখ্য আমার সাথে হয়েছে, অসংখ্য ধন্যবাদ সেই ভাইকে। অ্যাকচুয়ালি আমি রবীন্দ্রসঙ্গীত দিয়েই চেষ্টা করেছিলাম, মানে আমি মানে ভগবানের গান দিয়ে শুরু করার জন্য আমি হয়তো এই গানটা নিয়ে নিয়েছি। তুমি কিছু মনে করো না ভাই, থাকতো হয়তো। প্রত্যেকবারই এবার রবীন্দ্রসঙ্গীত দিয়েই শুরু করবো প্রত্যেকদিন সকালটা। আরেকটা।
কবিগুরু রবীন্দ্রনাথের এই গানটা দিয়ে আজকে আমি আমার শেষ করছি। এবং আমি লিটন ভাইকে প্রচণ্ড ধন্যবাদ প্রথম থেকে আমার সাথে থাকার জন্য, আমাকে কমেন্ট করে গাইড করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে। আমি চাইবো প্রত্যেক দিনই সকালটা যেন ঠিক এইভাবে সুন্দরভাবে আমি করতে পারি। আজকে আমার প্রথম দিন লাইভে সঙ্গী দিতে এসেছিলাম। আমাদের যে সকল বন্ধুরা, ফ্যামিলি মেম্বাররা বাইরে ভোরবেলা কাজের উদ্দেশ্যে, জীবিকার উদ্দেশ্যে এক স্থান থেকে অন্য স্থানে যায়, কেউ পড়াশোনার জন্য, কেউ জীবিকার জন্য, তাদেরকে সাহায্য করার মানে সাথে থাকার জন্য। সাহায্য তো আমি করার কেউ না, সে ভগবান করবে। আর সত্যি কবি, কবির মানে কবি হচ্ছে আমাদের জীবনে এমন একটা জায়গা যে আনন্দ তার লেখার মধ্যে পাওয়া যায়, তার লেখার মধ্যে প্রেম আছে, তার লেখার মধ্যে বেদনা আছে, তার লেখার মধ্যে ভালো থাকার রসদ আছে। এই ভালো থাকার রসদ কবি যেমন দিয়েছে, আমি চেষ্টা করবো প্রত্যেক দিনই তোমাদের সঙ্গী হয়ে একটু করে তোমাদের সাথে পথ চলা, দেখি কতদূর তোমাদের সঙ্গী হতে পারি। আমাকে যদি আমার যদি এটা ভালো লাগে আমাকে একটু লাইক কমেন্ট করে জানিও, পরে যারা পরে দেখবে তারা কমেন্ট করে জানিও কীভাবে আমি এটা এগিয়ে নিয়ে যেতে পারি, সেটাও আমাকে একটু গাইড করো। তোমাদের ছোটো বোন হিসেবে আমি এইটা চাইবো যে তোমরা আমাকে গাইড করো।
তো আজকের মতো লাইভটা শেষ করছি, কারণ এবার দিনের আলো ফুটে যাচ্ছে। এবার আশা করি আর কোনো কারোর কোনো ভয় লাগবে না। আমি চাইবো তোমরা আমার পাশে থাকো। অশেষ ধন্যবাদ। আজকের মতো লাইভটা এখানে শেষ করছি।